সাড়ে ছটা বাজছে, অবস্থা দেখুন এখনও মানে একদম সকাল হয়নি। আর আমি এদিকে চা বসিয়ে দিয়েছি। গুড মর্নিং, আমি রিমা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে সকাল সকাল ভিডিওটা স্টার্ট করলাম, ব্লগটা স্টার্ট করে দিলাম। তো আমি আপনাদেরকে সকালের আবহাওয়াটা বলছি, এখন ঠান্ডাও নাই, কিন্তু হালকা একটা পাতলা চাদর ঢাকা নিলে ভালো হয় বাইরে। তো আমি এই দেখুন চা বসিয়ে দিয়েছি, পিকুর গরম জল, আমাদের চা। রিতম এখনও ঘুমাচ্ছে, তো ওকে গরম জলটা দিয়ে আসি। আর ভাবছি টিফিনে আজকে ওটস করে দেবো। তো চলুন।
আর আজকে একটু তাড়াতাড়ি চলে আসার জন্য ও বললো রেডি হয়ে থাকবি, একটু পার্কে বেড়াতে নিয়ে যাবো। তাই তো বাপ বেটাতে তাড়াতাড়ি করে নিচে যাচ্ছে পার্কে বেড়াতে যাওয়ার জন্য। আর রিতম তো প্রচণ্ডই খুশি পার্কে যাওয়ার নাম শুনে। আর এখানকার পার্কে না বাচ্চাদের খেলনার অ্যাক্টিভিটি জিনিস কম, আর একটু জিমের জিনিস বেশি আছে। আর একটা শিউলি ফুল তুললাম, কি সুন্দর লাগছে দেখুন। যদিও এখন শরৎকাল নয়, তবুও জিম শিউলি ফুল পাচ্ছি, যেটা দেখতেও বেশ ভালো লাগে। আর এখানে অনেক শিউলি ফুল পাওয়া যায়, সকালবেলায় আমরা অনেক কুড়িয়ে নিয়ে এসে ঠাকুরকে দিই। তো চলুন পার্কে যাওয়া যাক।
এ যা জল।
আর আপনাদের সাথে কথা বলতে বলতে পার্কে চলে এসেছি। আর পার্কে দেখুন কত রকমের ফুল ফুটেছে। এই সময় না পার্কটা খুব সুন্দর লাগে দেখতে। যখন আমরা প্রথম এসেছিলাম তখন এত ফুল ফুটেনি। আর এই ভুবনবিলা ফুলগুলো দেখে না আমার খুব ভালো লাগে। আর আমার ছোটো থেকে না ভুবনবিলা ফুলের প্রতি একটা আলাদা নেশা আছে। সব সময় না ভুবনবিলা ফুলের দিকে একটা আকর্ষণ হয়ে যায়।
ও ওকে একবার দোলনা চাপিয়ে দাও পিকু,
আমার মায়ের মামার বাড়ির সামনে একটা ভুবনবিলা গাছ ছিল, আমরা পাতি ভাষায় যেটাকে কাগজ ফুলের গাছ বলি।
একবার চাপিয়ে দাও না, আমি একটা ভিডিও করছি।
সকালবেলায় এত কাগজ ফুল পড়ে থাকতো যেটা কুড়াতে গোটা গ্রামের লোক আসতো, গ্রামের ছেলে ছোটো ছোটো ছেলেগুলো আসতো। আর এই একটা পাতাবাহার গাছ রয়েছে, বেশ খুব সুন্দর লাল কালারের হয়েছে। বোধহয় ট্রিমিং করার জন্য উপরে গাছগুলো পাতাগুলো লাল হয়েছে। আর জানেন এখানে একটা জিনিস শুনলাম, মানে অনেকদিন বাংলা ভাষায় কথা বলা কারোর সাথে শুনি না। পাশে কিছু মিস্ত্রিরা কাজ করছে, কিছু লেবার এসছে যারা শুনছি বাংলা ভাষায় কথা বলছে। তা আমি না তাদের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ এই বাংলা ভাষায় কথাগুলোকে শুনলাম আর বেশ ভালো লাগলো। তো চলুন দেখি যে দেখিয়ে দিই আপনাদেরকে পুরো পার্কটা ঘুরিয়ে একবার। এই মা বাবা, মা আর ভাই মাসিমণিরা যখন এসেছিলো না, তখন তাদেরকেও এই পার্কে আমি নিয়ে এসেছিলাম ঘোরাতে। কারণ কাছে পিঠের মধ্যে এই এখানে এইটাই পার্ক আছে। পার্কটা প্রায় আপনার হাফ কিলোমিটারের মতন দূর, যেটা আমরা হেঁটে হেঁটেই যাই, হাঁটা হয়, সব কিছু হয়। আর যেটা বলছিলাম, এখানে বাচ্চাদের খেলাধুলো বলতে শুধু একমাত্র দোলনাটা আছে, বাকি সব জিমের সরঞ্জাম। এখানে সবাই বেশিরভাগ ওয়ার্কআউট করতে আসে। বিকালবেলায় যত বয়স্ক মহিলা যাদের শরীরে কিছু প্রবলেম বা অনেক কিছুর জন্য জিম করার জন্য প্রয়োজন, তারা এখানে করতে আসে। আর আমি যখনই আসি না, আমি এখানে একটা ইয়ে বলুন, বসে থাকার পায়ের লেগের এক্সারসাইজের যন্ত্র আছে এটা, এটাতে আমি না করি। এটা করলে না আমার কোমরে ও পায়ে না খুব আরাম দেয়। এটা যদি কাছে হতো না তো আমি প্রায়ই আসতাম, কাছে নয় অনেকটা দূরে, তার জন্য আর রেগুলার আসা হয় না। আর রিতমকে নিয়ে কোলে করে এতটা আসা পসিবল নয়। আর রিতম না বেশি হাঁটতে পারে না, হয়তো যাবার সময় হেঁটে এলো, আসার সময় বলতে কোলে নিয়ে আসতে। আর অনেকটা দূর যেহেতু আসা যাওয়া করতে করতে প্রায় সন্ধে হয়ে যাবে, তার জন্য আমি আর একা আসার রিস্কও নিই না, যেহেতু অচেনা এরিয়া, লোকাল এরিয়া হলে কোনো প্রবলেম হতো না। আর এখানে ভাষার তো ল্যাঙ্গুয়েজ প্রবলেম তো আছেই, এখানে কেউ সেভাবে হিন্দি বলতেও চায় না আর বুঝতেও পারে না সেভাবে। সবাই যে হিন্দি বুঝে সেটা না, আর সবাই যে ইংরাজি বুঝে সেটাও না। এদের নিজের পার্সোনাল যে ভাষা তেলেগু, সেটাই বেশি ইউজফুল করে এরা, দেখেছি। তো এদিকে পিকু রিতমকে দোলনায় দোলাচ্ছে, আর আমি এদিকে একটু এক্সারসাইজ করছি। আর এই দেখুন, ও তো দোলনায় দোলার জন্য একদম পাগল হয়ে যায়, দোলনা পেলে ওর আর কিছু চায় না।
ভালো লাগছে না খুব?
ও আবার নিজে থেকে হাতটা ছেড়ে দিচ্ছে, তা আমি বারণ করছি রিতম হাতটা ছাড়িস না, কারণ হাতটা ছাড়লে একদম নিচেতে পড়ে যাবি।
চলো এবার আমি যাও। ছাড়িস না, পাপা নামাবে তোকে।
আর এখানে আমরা বেশ কিছুক্ষণ বসেছিলাম। আমাদের এখন জানেন তো খালি পায়ে হাঁটা হয় না বলতে চলে, তাও আবার ঘাসে, খালি পায়ে ঘাসে হাঁটা তো প্রায় স্বপ্নের হয়ে গিয়েছে।
তুই ধরে থাকিস না।
আগে যখন গ্রামে ছিলাম ওইখানে একটা মাঠ ছিল, মাঠে প্রচুর ঘাস হতো, যেখানে পিকু রেগুলার খালি পায়ে হাঁটতো। তাই পিকু রিতমকে বলছি তোরা খালি পায়ে হাঁট। আমরাও বেশ খানিকক্ষণ খালি পায়ে বসে রইলাম। কিন্তু এখানে না এখন মেঘ করেছে, কোনো একটা ঘূর্ণিঝড় আসার কথা আছে শুনছিলাম খবরে, নামটা হয়তো জানি না, মনে নেই আমার, এই মুহূর্তে মনে পড়ছে না। তো দেখছি টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। তো বৃষ্টি পড়ার জন্য আমরা তাড়াতাড়ি করে বাড়ি আসতে বলছি যে চলো তাড়াতাড়ি করে বাড়ি নিয়ে আসবো। আর আজকে রাত্রেবেলায় আমি একটু বিরিয়ানি তৈরি করব বলে আসার সময় যে গোটা মশলাগুলো পাওয়া যায় সেগুলো আমার কাছে ছিল না বলে পিকুকে বললাম চলো একটু কিনে নিই। তো কিনতে গিয়ে আজকে ছাতা নিয়ে যায় না, একটু সমস্যাই হয়েছিল। তারপর দেখলাম একটু টিপ টিপ করে পড়ছিল, কিছুক্ষণ পরেই কমে গেল। আর ও যেহেতু প্রচুর লাফাচ্ছে তাই ওর জামাটাও খুলে দেওয়া হলো, কারণ ও ঘেমে যাচ্ছিলো। তো এই দেখুন এসে পরে আলু সেদ্ধ, ডিম সেদ্ধ সব করে নেওয়া হয়েছে। এদিকে জল চাপিয়ে দিয়েছি, জলের মধ্যে সব শুকনো মশলাগুলো দিয়ে দিয়ে আমি আলু চালটা দিয়ে দেবো, আর একটু লবণও দিয়ে দেবো, যেভাবে বিরিয়ানি করে। যেহেতু আজকে তো ইয়ে বিরিয়ানি করছি না, আমি চিকেন বিরিয়ানি করছি না, ডিম বিরিয়ানি করছি, তো ওই সামান্য যেগুলো আছে সেভাবে করছি। আর মশলাটা বেশ ভালোভাবে কষিয়েছিলাম। পরে আমি ভয়েস দিচ্ছি, খেয়ে দেখলাম জাস্ট অসাধারণ হয়েছে। ডিম বিরিয়ানি যে চিকেন বিরিয়ানি বলুন, আমি একটু বিরিয়ানি পেলে তাড়াতাড়ি মানে আর পাগল হয়ে যায় আর কি। আজকে বিরিয়ানি করার জন্য রিতম না সাড়ে ছটা থেকে খাবো খাবো করছে, তো ওকে সাতটা নাগাদ খাইয়ে দিচ্ছে। আর ওর পাপা অন্যদিন নটার সময় খায়, কিন্তু আজকে বলছে আমি আজকে আটটার সময় খেয়ে নেবো। ভালো খাবার হলে না বেশিক্ষণ ওয়েট করা যায় না, এটা সবার ক্ষেত্রেই হয়, আমার ক্ষেত্রে হয়, ওর ক্ষেত্রে হয়। আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কারণ শুকনো লঙ্কা আমরা যেহেতু ভেঙে নেবো, শুকনো বলবো না, কাঁচা লঙ্কা লাল হয়ে গেছে, তো ভেঙে নেওয়ার পর আমি এগুলোকে লগড়ে খাবো, কারণ বিরিয়ানি একটু ঝাল হলে বেশ খেতে ভালো লাগে। বিরিয়ানি যদি ঝাল না হয় না খেতে এতটা টেস্ট লাগে না। আর এই দেখুন আমি লেয়ারিং করছি, লেয়ারিং বলতে সেভাবে কিছু করবো না, নিচেতে ডিমগুলো দিয়ে দেবো।
আর ওপরে আর একটা ডিম আছে, একটু আলু আছে, বেরেস্তা আর বিরিয়ানি মশলা। আর আমি ফুড কালার ইউজ করি না, যেহেতু রিতম খাবে তার জন্য, না হলে অন্য অন্য সময় হলে ফুড কালার আমি ইউজ করি। তো এই দেখুন ডিমটা দিয়ে দিলাম, আলুটা দিয়ে দিলাম, আর একটু মশলা ছড়িয়ে দিচ্ছি, আর বিরিয়ানি মশলা দিয়ে দেবো, এর উপরে একটু ঘি দিয়ে দেবো, ব্যাস বিরিয়ানি রেডি। আর খুলে যখন দেখলাম তো খুব ভালো লাগছে খেতে। আমি আপনাকে বলেছি আগেও আমি এরকম অনেকবার তৈরি করি, বাড়িতে যখন কিছু সবজি না থাকে ডিম থাকলে আমি বিরিয়ানি তৈরি করে দিই। তো চলুন বন্ধুরা, ভিডিওটা আজকে এখানে শেষ করলাম। ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।